কি মায়া, যখন তোরে পাঁচবার ডাকার পরেও তুই আসো নাই, আল্লাহ তখন প্রথম আসমানে নিজে আইসা হাজির। আল্লাহ বলে, আমি আরশে আজিম থেকে প্রথম আসমানে আসলাম তোর মোহাব্বতে ভরিয়া। এখন আর তুই ডাকিস না, আমি আল্লাহ নিজে তোরে ডাকতেছি। আলা মিন মুস্তাগফিরিন ফাআগফিরালা, আলা মিন মুস্তারজিকিন ফাআরজুকা। ও বান্দা, কি গুনাহ করছো? আমি গভীর রজনীতে প্রথম আসমানে হাজির হয়ে গেলাম। এখন সবাই ঘুমায়, ঘরের ভেতরে সবাই ঘুম, গাছের পাখিরা ঘুমায়, জঙ্গলের পশুরা ঘুমায়, নদীর মাছ ঘুমায়। আমি মাওলা এখন আসছি নীরব সময়, আমার একটু ডাকার মতো ডাক দাও, আমি আল্লাহর কাছে চাওয়ার মতো চাও। আমি আল্লাহ যদি তুমি চাইতে পারো দেওয়ার জন্য তৈয়ার হয়ে গেলাম। উদউনি আস্তাজিব লাকুম। বান্দা যখন আমার কাছে চাইবা আমি দিতে দেরি করব না। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, ও বৃদ্ধ বাবাজিরা, ও কলিজার যুবক বাবারা, আমার মাওলার কাছে কোনোদিন চাওয়ার মতো চাইছনি? আমার মাওলা তোমারে ডাকছে, তুমি যাও না। এখন প্রথম আসমানে ভোর রাত্রে আমার মাওলা হাজির। আমার আল্লাহ চায় তোমারে মাফ করিয়া দিবেন, আমার আল্লাহ চান তোমাকে জান্নাতি বানাইয়া কবরের বিছানায় শোয়াইয়া দিবেন। কারণ আমার মাওলা জানেন আমরা বড় দুর্বল, সূর্যের গরম সইতে পারি না। এই সূর্য কিয়ামতের দিন মাথার উপরে যখন আসবে কেমনে সহ্য করবা? জাহান্নামের আগুন সহ্য করা যাবে না। ও বান্দা, আমার আল্লাহ জন্য ডাকেন। ও বান্দা, যত গুনাহ করছো আসো আমার কাছে ক্ষমা চাও, তওবা করো। সারা রাতের ঘুম আজকে না ঘুমাইয়া তুমি গুনাহ করে কাটাইলা। আজকে লেখাপড়ায় তোমার মন নাই, মা বাবার কথা শুনতে বিষের মতো লাগে, মুরব্বীদের কথা শুনলে বিষের মতো লাগে, আম্মা জানের দোয়া ছাড়া বড় হইতে পারো না রে বাবা। মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া এই চেয়ারে বসতে পারি নাই। মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া তুমি পরীক্ষায় ভালো নাম্বার পাও নাই। ওই মা বাবার কান্না, চোখের পানি আর দোয়া ছাড়া টাকার মালিক হতে পারো নাই। ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া তুমি গাড়ির মালিক হতে পারো নাই, বাড়ির মালিক হতে পারো নাই। কিন্তু আজকে এত নিকৃষ্ট তুমি সন্তান, তোমার 25 বছর বয়স, এখনো তুই কত বড় খারাপ, নিজের জামা কাপড় প্যান্ট শার্ট গুলো খুইলা মায়েরে দিয়া দাও, তোর মায়ের চাকরানি তোর জামা কাপড় ধুইয়া রাখবে। অথচ তোর তো দরকার ছিল আম্মা জানের মশারিটাও টানায় দিবি, নিজের মশারিটাও নিজে টানাবি, নিজের কাপড়গুলো নিজে ধুইবি, মায়েরটাও ধুইয়া দিবি। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। আজ ওই মায়ের সাথে বেয়াদবি করছো, খানা খাইয়া প্লেটটা ফালায় দৌড় দাও, তোর মা চাকরানি ধুইয়া রাখবে। মায়ের খেদমত করলি না, মা একটা আদেশ দিছে তার সাথে দুর্ব্যবহার করলি, ধমক দিয়া মাথা নাড়ায় চলে গেলি। ও বাবা, যতই মায়ের সাথে গাদ্দারি করো, রাত শেষে তাকায় দেখো তোমার চিন্তায় আম্মা ঘুমায় না। এরে আল্লাহর গোলাম, ভালো করে বুঝো, আল্লাহ পাক রব্বুল আলামিন আদর করে আমাদের বানাইছেন। শিরিকের গুনাহ থেকে বেঁচে থাকো, শিরিক করলে ক্ষমা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সারা দুনিয়ার মানুষের হেদায়েতের জন্য কোরআন দিলাম। সারা দুনিয়ার মানুষ কেন হেদায়েত পায় না? জবাবটা মনে থাকলে বলেন, হেদায়াত। আবু জাহিল্লা হাতের মধ্যে পাথর নিয়ে কয়, ভাতিজা বলতে পারলে কালেমা পড়বো। নবী বলে, আমি বলতে পারি না। তবে রহমতের নবী একটু বলে দিলেন, হাতের মধ্যে কি আছে তোরা আওয়াজ দে। সাথে সাথে পাথরগুলো কালেমা পড়া শুরু করলো। আবু জাহিল্লা পাথরগুলো মাটির মধ্যে ফালায় কয়, মুহাম্মদ বড় জাদুকর। কি বুঝলেন? হেদায়াত চাইছে? চাইছে? চায় না, এজন্য পায় নাই। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন।
আল্লাহ বলেন, যারা আমার হেদায়াতের রাস্তা তালাশ করে, আমি তার সামনে হেদায়াতের একটা না অনেকগুলো রাস্তা খুলে দেই। তাহলে হেদায়াত কেন পায় না? বলে চায় না। আজান শুনছে নামাজে যাওয়া দরকার, এরপরও কেন যায় না? আল্লাহ টেনে নিবেন না, তোমার যাইতে হবে। ও নবীর উম্মতেরা, নবীরা আল্লাহর কাছে সবকিছু চাইয়া চাইয়া নিছেন, হেদায়াতও চাইছেন। আমার নবী বারবার দোয়া করতেন, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সিরাতাল মুস্তাকিমের হেদায়াত দান করো আল্লাহ। হেদায়াত বড় নিয়ামত। দুনিয়ার বাড়ি গাড়ি সব পাইলা, হেদায়াত পাইলা না, কিছুই পাইলা না। আর বাড়ি নাই, গাড়ি নাই, টাকা নাই, পয়সা নাই, ক্ষমতা নাই, হেদায়াত পাইছো, তুমি সব পেয়ে গেছো। তসবি একটা নিয়ে একজনে কইছে, এই মরণের স্মরণ করবা তাহলে গুনাহ কমবে। মানে একজনে তসবি নিয়া 100 বার মরণ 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 মরণ, এরপর একটা বেরি, আবার 100 বার মরণ মরণ জিকির, এরপর একটা বেরি। কি হবে? এক সোরার ঘরের সোরা মসজিদে আজান হইছে, নামাজে যায় না। তার একজনে কয়, ভাই চলো নামাজে, আমি টেনশনে মারাত্মক আমার অবস্থা, কি আমি একা কবরে কেমনে থাকবো? কিসের নামাজ মিয়া, আমি কবরের চিন্তা অস্থির হয়ে গেছি, একা কেমনে থাকবো? আল্লাহ আমাদের সব ভাইকে বুঝার তৌফিক দান করে। কি মনে হয়, গজব কমতেছে? হ্যাঁ, শীত গেল, প্রচন্ড ঠান্ডা, বাংলাদেশের ইতিহাসে এই পরিমাণ কঠিন শীত যায়নি। গরম ইতিহাসে এত গরম যায়নি। আসবে বৃষ্টি, ভয় লাগে কোন বৃষ্টি আবার যেই দোয়া চলতেছে ওই বৃষ্টিতে না আমাদের দেশটারে আবার ডুবায় দেয়। হ্যাঁ, আল্লাহর তো এক সেকেন্ড লাগে না আমগো সাইজ করতে, এক সেকেন্ড লাগে না। সিডর হইল, কত কিছুই হইল। আল্লাহ আমাদের সবাইকে সমস্ত মুসিবত থেকে হেফাজত করুন। পাঁচ ওয়াক্ত নামাজটা ঠিক মতো পড়িয়েন। মুসলমানের বড় পরিচয় নামাজ। বড় পরিচয় কি? নামাজ। যাদের আয়োজনে আজকের এই মাহফিল, আল্লাহ সবাইকে কবুল করেন।
আমি সংক্ষিপ্ত আলোচনার নিয়তে কোরআন শরীফের আলহামদু সূরার পরে সূরা বাকারা এর দুইটা আয়াত পড়ছি, রসুলের হাদিসের একটা ছোট অংশ পড়ছি। আমি সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবো এই আয়াতের একটা অংশ নিয়ে, পুরো আয়াতের নয়। আল্লাহ ইখলাসের সাথে রুহানিয়াতের সমন্বয়, সহি তরিকায়, সহি নিয়তে সহি কিছু কথা আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো দয়াময় আল্লাহ তৌফিক দান করেন। আলিফ লাম মিম, আল্লাহু আলামু বিমুরাদিহি বিযালিক, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। কোরআন হাকিম এমন একটা কিতাব যার মধ্যে কোনো ভুল নাই, সন্দেহের অবকাশ নাই। হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য কোরআন হেদায়েত। মুত্তাকি কারা? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা মনে প্রাণে বিশ্বাস করে গায়বের মালিক আল্লাহ।